তাকবীর। মুফতি আলী আহসান মুজাহিদ, মুফতি আলী আহসান মুজাহিদ।
ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, ভরপুর করে দিয়েছেন। আমরা যদি আমাদের দেহের দিকে তাকাই, ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অসংখ্য নিয়ামত দিয়ে তৈরি করেছেন, আমাকে হাত দিয়েছেন, আমাকে জবান দিয়েছেন, আমাকে দৃষ্টি শক্তি দিয়েছেন, আমাকে শ্রবণ শক্তি দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা মেধার শক্তি দিয়েছেন, আমাকে অসংখ্য যা কিছুর প্রয়োজন আল্লাহ তাআলার গোলাম এই দুনিয়ার জীবনে এসে আল্লাহর কাজ করবে, আর প্রত্যেকে ওই গোলাম বিপদের সম্মুখীন হবে, কোনো কিছু চাপে পাবে না, এরকম আল্লাহ তাআলা করেন নাই। আল্লাহ তাআলা অগ্রিম করে বান্দাকে দিয়ে দিয়েছেন, যারে বান্দা, তুই দুনিয়ার জমিনে আমার কাজ করবি, যা কিছুর প্রয়োজন তোকে আমি সব কিছু অগ্রিম দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলে। একটু চিন্তা করে দেখেন তো বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছেন, হাত ব্যবহার করার ক্ষমতা দিয়েছেন, ঠিক কিনা? আমাদেরকে চক্ষু দিয়েছেন, চক্ষু ব্যবহার করার ক্ষমতা দিয়েছেন, জবান দিয়েছেন, জবান ব্যবহার করার ক্ষমতা দিয়েছেন। ইচ্ছা করলে জবান দিয়ে আল্লাহর কোরআন পড়তে পারি, ইচ্ছা করলে জবান দিয়ে আল্লাহর নাফরমানিও করতে পারি, ইচ্ছা করে এই চোখ দিয়ে আল্লাহর নিয়ামত দেখতে পারি, আবার এই চোখ দিয়ে আল্লাহর নিয়ামতের বাইরে দেখতে পারি। ও বন্ধু, এই কান দিয়ে আমরা গান শুনতে পারি, আবার আল্লাহ তাআলার এই কোরআনের তেলাওয়াত শুনতে পারি, ঠিক কি না? এটা আল্লাহ তাআলা দিয়েছে আমাদেরকে ক্ষমতা। ও বন্ধু, এই যে বড় নিয়ামত, এমন একটা সময় আবার আসতেও পারে, এই চোখ আমার কথা শুনবে না, এই হাত আমার কথা শুনবে না, এই মুখ আমার কথা শুনবে না, এই কান আমার কথা শুনবে না, এরকম সময় আছে না নাই? অবন্ধু, আমাদের সমাজে অসংখ্য মানুষ দেখবেন হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, সব ঠিক আছে, জবান আছে কিন্তু কথা বলতে পারে না, হাত আছে কিন্তু লড়াতে পারে না, চক্ষু আছে কিন্তু দেখতে পারে না, কান আছে কিন্তু শুনতে পারে না, এরকম লোক আছে না নাই? বন্ধু, আল্লাহ তাআলা এই যে আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আমরা সবাই বলি সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলা আমাদেরকে এই অসংখ্য নিয়ামত দিয়েছেন কেন? যাতে করে আমরা আবার আল্লাহ তাআলা এই দুনিয়াতে আল্লাহর কাজ করে যেন আল্লাহর গোলামি আমরা করতে পারি। তাই আসলে আল্লাহর শুকরিয়া তো আদায় করে আমরা শেষ করতে পারবো না। আমরা যদি সারা জীবন আল্লাহর শুকরিয়া করি, আল্লাহর শুকরিয়া কিন্তু শেষ হবে না। এটা কার কথা বলেন তো? আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, قل لو كان البحر قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর, উম্মতের কান্ডারি, নবীকুলের সরদার, ও বন্ধু শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ও আমার হাবিব, তুমি একটা দুনিয়ার জমিনে ঘোষণা দিয়ে দাও, একটা সংবাদ দিয়ে দাও গো আমার হাবিব। আল্লাহ রাসূল আমাদেরকে সংবাদটা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, কুল লাউ কানাল বাহর মিদাদান লিকালিমাতি রাব্বি, ও আমার বন্ধু তুমি ঘোষণাটা দিয়ে দাও। আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে দিলেন, ও দুনিয়ার আমার উম্মতেরা, তোমরা যদি আমার রবের কথাগুলো লেখার জন্য, আমার রবের প্রশংসা লেখার জন্য, আমার রবের নিদর্শন লেখার জন্য, আমার রবের মাহাত্ম্য লেখার জন্য যদি তোমরা সমুদ্রগুলাকে কালি করো, আর যদি তোমরা লিখতে থাকো লিখতে থাকো, আমার রবের প্রশংসা লিখতে থাকো, আমার রবের কালিমা লিখতে থাকো, আমার রবের নিদর্শন যদি লিখতে থাকো, লিখতে লিখতে ওই যে সাত সমুদ্র তুমি কালি করেছিলা সেই কালি শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের প্রশংসা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। ও বন্ধু, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, শুধু তাই নয়, আরো সাত সমুদ্র যদি একত্র করে ওই রবের প্রশংসা তুমি লিখতে থাকো, ওই সমুদ্র শেষ হয়ে যাবে, কিন্তু রবের প্রশংসা লেখা শেষ হবে না। ঠিক কি না? শুধু তাই না, আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার গোলাম শোন, এই দুনিয়ার জমিনে যত গাছপালা আমি তৈরি করেছি, সকল গাছপালাগুলো যদি কলম বানানো হয়, কি বানানো হয়? ও বন্ধু, যদি কলম বানানো হয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন, গোলাম, সাত সমুদ্রকে যদি কালি বানাও, শুধু সাত সমুদ্র না, আরো সাতটা সমুদ্র যদি একত্রিত করে কালি বানাও, আর দুনিয়ার যত মানুষ আছে, ওই যে গাছ দিয়ে কলম করা হয়েছিল, ওই কলমের মাঝে ওই সাত সমুদ্র কালিগুলা লেগে যদি তুমি তোমার রবের প্রশংসা লিখতে থাকো, লিখতে লিখতে গাছগুলা, যে গাছগুলা তুমি কলম বানিয়েছিল, গাছগুলা শেষ হয়ে যাবে, সাত সমুদ্র পানি শেষ হয়ে যাবে, কিন্তু তোমার রবের প্রশংসা লেখা শেষ হবে না। আল্লাহু আকবার। এর জন্য প্রশংসা করতে হবে কার?